খুব অল্প সময়ের মধ্যেই নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে বলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাদের আশ্বাস দিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহম্মেদ বুধবার দুই জুলাই সচিবালয় সংযুক্ত কর্মচারী পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয় এতে স্বাক্ষর করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক বিলাল হোসেন বিজ্ঞপ্তিতে জানানো হয় বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির এবং মহাসচিব নিজামুদ্দিনের নেতৃত্বের প্রতি আস্থা রেখে সংগঠনের সকল কর্মসূচি বাস্তবায়নে কর্মকর্তা কর্মচারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে সংযুক্ত পরিষদের এক জরুরি সভায় অর্থ উপদেষ্টা নেতাদের আশ্বস্ত করে বলেন খুব স্বল্প সময়ের মধ্যেই নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করে কমিশন গঠন চূড়ান্ত ঘোষণা করা হবে সভায় সচিবালয়ের কর্মচারীদের জন্য রেশন ভাতা চালুর যৌক্তিকতা অর্থ উপদেষ্টা সামনে উপস্থাপন করেন নেতারা এ বিষয়ে অর্থ উপদেষ্টা বলেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশন ভাতা চালুর ক্ষেত্রে কোনও প্রতিবন্ধকতা নেই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে সভায় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ তোওয়াহা উপদেষ্টা তৌহিদুর রহমান শাহিন গোলাম রব্বানী নজরুল ইসলাম মোহাম্মদ নুরুজ্জামাল মিজানুর রহমান শিবলু শাহাবুদ্দিন আব্দুল কাদের শুভ সুমন জিমানুর রহমান শহীদুল ইসলাম তোফাজ্জুল হোসেন প্রমুখ নেতারা আশা প্রকাশ করেন দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম পে কমিশন দ্রুত গঠন হলে কর্মকর্তা কর্মচারীরা নতুন উদ্যমে কাজ করার অনুপ্রেরণা পাবেন পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন ভাতা কার্যকর হলে কর্মীদের জীবনমান উন্নয়ন হবে এবং অফিসের কার্যক্রমে গতিশীলতা আসবে সংযুক্ত পরিষদের নেতারা বলেন অর্থ উপদেষ্টা আমাদের দাবির যৌক্তিকতা উপলব্ধি করেছেন এবং ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন আমরা আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা ও সরকারের ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করে খুব শীঘ্রই নবম পে কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি হবে তারা সকল কর্মকর্তা কর্মচারীদের ধৈর্য ধরে এবং ঐক্যবদ্ধভাবে সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়নে পাশে থাকার আহ্বান জানান নেতারা সকলের সহযোগিতায় অতি কার্যকর পে কমিশন গঠন ও রেশন ভাতা চালু লক্ষ্য বাস্তবায়নে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন